প্রথমবার এত মেয়ে দেখলাম, দেখে আমার মন পুরো মুগ্ধ হয়ে গেছে।
জেসিবি পুরো ছাপ বসেছে। আর এখানে এখানে কার প্রেমিকার নাম লিখে দিয়েছে দু হাজার চব্বিশ।
लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
পাওয়া যায় এখানে স্টেশনারি দোকান।
ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। अब तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো চলো আমরা সামনের দিকে যাই, আর সামনে হচ্ছে ফুচকা দোকান। তো চলো আমরা নয়াকালী ব্রিজের কাছে যাই।
তো আজকে প্রচন্ড ভিড় শঙ্করপুরে, ঠিক আছে? তো আসো তোমরা, চলো চলে যাই ওখানে। আর আমাদের সাইকেলটা একটু নিব, দিয়ে বেরিয়ে যাবো এখান থেকে, কারণ রাস্তা প্রচন্ড ভিড়। তো বন্ধুরা আমরা যাচ্ছি নয়াকালী ব্রিজের দিকে। তো বন্ধুরা ফাইনালি আমরা নয়াকালী ব্রিজের কাছে চলে এসেছি। তো এখানে ব্রিজটা দেখো শুধু, কত সুন্দর ব্রিজটা। আর আমাদের সবাই সেখানে দাঁড়িয়েছে, তাদেরকে দেখো এখানে সবাই দাঁড়িয়েছে, হাই করে দাও। আর চলো এইদিকে একটু হেঁটে হেঁটে যাই। এখন এখন স্প্রাইট খাওয়া হলো, স্প্রাইট বোতলটা তোমরা দেখো, স্প্রাইট বোতল, স্প্রাইট খাওয়া হলো শেষ, চারজনে একটা কুলাইনি। আর চলো সামনের দিকে আমরা যাচ্ছি, তো আসো সামনের দিকে যাওয়া যাক। তো সামনে ওখানে সামনে ওখানে ডিজে লাইট চলছে। তো অনেক রাত হয়ে গেল বলতে বলতে, সাড়ে সাতটা মতন বাজতে যায়। তো আমরাও বাড়ি চলে যাব। আর সেখানে আমাদের স্করপিও গুলো দাঁড়িয়ে আছে, কি চারজনের দুটা স্করপিও দাঁড়িয়ে আছে। চলো ওইদিকে যাই। তো ওইখানে ব্রিজ ইয়েটা দেখো, ওইখানে মন্দিরটা দেখো, ওটা হচ্ছে নয়াকালী মন্দির।
ওখান থেকে দেখা যাচ্ছে না, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো আমি জুম করে দেখাচ্ছি ভিডিওটা, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মন্দির আছে আমাদের এখানে, লাইখানি লাইকানি ঠাকুরের জাগ্রত আছে লাইকানি ঠাকুরের ছবিটার পাশে।
তো বন্ধুরা দেখো নায়াকালী ঠাকুরের মন্দির এখানে আর একটা পাশে হচ্ছে, ওটা ছিল না, ওটা নতুন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে, দেখো হ্যাঁ একটা নতুন হচ্ছে ওখানে। তো আমরা এখন চলে যাব এখান থেকে। আর ওইদিকে লাইট দেখো, ওদিকে একটা কি লাইট মারছে, ডিজে লাইট। আর আমি জুমটা কমিয়ে দিচ্ছি কারণ ছবি ফেটে যাচ্ছে, রাত অনেক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখানে আমরা সবাই পৌঁছে গেছি, তোমরা দেখেছো ভিডিওর সামনে দেখে নিয়েছো। আর আমরা ভিডিওটা বেশি বড় করবো না, তো এখানে এন্ড করে দিব। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো সবাই আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও।